কাল বেরিয়েছি বিকেল 4টে, আর পৌঁছালাম এখন কাজে ঘড়ি কাটায় মানে 2টো বাজে। আর আসলাম। তোমরা কি করে আসবে আমি বলছি, যে হোটেলটা 799 টাকা, সেটা যেই বাসে সরকারি বাস উঠবে, সিকিম গভর্নমেন্ট বাস, যেটা হচ্ছে কী নাম যে শর্ট ফর SNT bus stand থেকে না এখানে নামাবে, ওখানে পেট্রোল পাম্প আছে, ঠিক উপরে উঠবে, এই উপরে উঠে ঠিক এই পাশ দিয়ে আসতে হবে। এখানে এসে এই বিল্ডিংটাকে খেয়াল রাখবে, এটা হচ্ছে সংগ্রাম, এটা হচ্ছে কমিটি হল আছে। আর এটা হচ্ছে পুরনো একটা তোমার আগে ছিল হচ্ছে মানে সিনেমা হল, এখন বন্ধ হয়ে গেছে। ঠিক এইখান দিয়ে পথ ধরে যাব, যেটা 799 টাকা গ্যাংটকের মধ্যে জায়গায় চারবেলা থাকা খাওয়া নিয়ে ভাবা যায়। তোমাদের সাথে পুরো জার্নিটা শেয়ার করবো, আর কী কী খাওয়ার মেনু আছে দেখতেই পাচ্ছ, সবে নামলাম। আর এখানকার এক্সপিরিয়েন্স, আর এখানে এসেই কিন্তু এখানে হোটেল থেকে একজনকে পাঠিয়ে দেবে। এই কাকাবাবু এসছে হোটেল আমাদের নিতে। চলো কাকাবাবু আমরা যাওয়া যাক, চলো আসো। তো সংগ্রাম এই যে কমিটি হল দেখতে পাচ্ছ পুরনো, ঠিক এই পাশ দিয়ে দুটো রাস্তা ক্রস হয়ে গেছে, এইদিকে একটা আমরা উঠে যাব। আর কলকাতার থেকে কিন্তু গরমের থেকে যদি বাঁচতে চাও কম পয়সায় কিন্তু ব্যাপক জায়গা। আর এখানকার ওয়েদার কিন্তু একদম মিষ্টি একটা ওয়েদার, মানে হাওয়া মিষ্টি, হাওয়ার মধ্যে মিষ্টি মানে মাখানো একটা ওয়েদার। চলো হোটেলটা যাবো, আমরা হোটেল যাবো উইন্সার, হোটেলটার নাম হচ্ছে উইন্সার। আর ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আমার যে ভিডিও চলছে কমেন্ট বক্সের নিচে আছে, মানে এই যে ভিডিওটা হচ্ছে কমেন্টের নিচে আছে উইন্সার। এই হোটেলটা আমরা যাবো, যেটা 799 টাকা চারবেলা থাকা খাওয়া নিয়ে। চলো দেখা যাক। বসবো। সো নিচ থেকে দেখি, তারপর নিচ থেকে ঠিক উঠে আসলে, উঠে এসেই এখান থেকে যেতে হবে। চলে আসো, চলে আসো। দেখুন, আর এই যে আমাদের হোটেল, আর অসাধারণ কিন্তু অ্যাম্বিয়েন্স, কিন্তু একটা বড় স্কুল আছে, একটু পজে রাখ। হ্যাঁ, সো ফাইনালি চলে এসেছি আজকে কলকাতাবাসী, সারা ওয়েস্ট বেঙ্গলবাসী বা যারা বাইরের থেকে দেখছো তারা কম পয়সায় এই দেখো হোটেল উইন্সার, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের হোটেল। আর এরকম প্রাইম একটা লোকেশানে আর এরকম অ্যাম্বিয়েন্সে আসতে যদি অসুবিধা হয় ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ফোন করবে। আর এখানকার তো দেখলাম হোটেল, এবার হোটেলের রুম দেখবো, হোটেলটা মানে অ্যাম্বিয়েন্স দেখবো, আর খাওয়া দাওয়া কেমন হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে রিভিউ হচ্ছে, দেখা হচ্ছে।